আজ হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। হ্যাঁ, বন্ধু সম্পর্ক মানেই তো হচ্ছে বিশ্বাস, যে কোনো সম্পর্ক, কিন্তু বন্ধুর কথা বলছি। কি দুদিন আগে একজন বলছে, খুব ক্লোজ আমার, তাকে বন্ধু বলতে না মানে আমার দ্বিধা বোধ হয় না, তাকে আমি বলেওছি বন্ধু, কারণ সে অনেকটা আমার মতন, ভিড়ে একদম থাকা সে পছন্দ করে না। আমি গ্রুপে কোনো রকম কোনো গ্রুপে থাকি না, সেও গ্রুপে থাকে না। তার কথাগুলো কিন্তু একদম অন্যরকম, দশটা মানুষের সাথে খাপ খায় না। আমারও কিন্তু কথাগুলো দশটা মানুষের সাথে খাপ খায় না। প্রত্যেকটা কথা কিন্তু তার লজিক্যাল, সবসময় হাসি খুশি, কোনো নেগেটিভ কথাকে পাত্তা দেয় না, একদম নিজের কাজে ব্যস্ত। যাকে যতটা মনে হয় যে হ্যাঁ আমি হেল্প করতে পারবো, হেল্প করে। আর খুব মানুষকে উপরে ঠেলতে চায় যে মানুষটা উপরে উঠুক, গ্রো করুক। তো যাই হোক, আমি ওকে বন্ধু বলি, আমার বন্ধু বলতে তাকে আমার এতটুকু দ্বিধাবোধ হয় না, বা আমি চাই না সে ক্যামেরায় আসুক, সে সেটা জানে, আমি তাকে বলেওছি আমি ভ্লগ করি, কিন্তু আমি তাকে কোনোদিনও আমি ক্যামেরায় আনবো না, বা আনিও যদি সে কেউ বুঝতে পারবে না যে সে আমার বন্ধু বলে। আমি চাই না, আমি চাই না, তো নজর লেগে যায়, বলেছি এর আগে, আমি চাই না সে আসুক, তাকে সবাই দেখুক, আমি চাই না। তো যাই হোক, সে আমাকে দুদিন আগে বলছে, পিউদি আমার স্বপ্ন যে তোমার বিজনেসটাকে আরও আরও ভালো করে গ্রো করো, তোমার একটা দোকান হবে, তোমার একটা দারুণ বাড়ি হবে, এটা আমার স্বপ্ন। তো আমি অবাক, তখন আমি নিজেকে জাজ করছি যে আমি আজ অব্দি কিন্তু কাউকে এইভাবে বলিনি যে আমার স্বপ্ন সে জীবনে স্ট্যান্ড করবে, আমার স্বপ্ন তার বাড়ি হবে। হ্যাঁ, আমি এমনি দেখা হলে হয়তো বলেছি, চেনা পরিচিত হয়তো, বা তারা অনেক কষ্ট করছে জীবনে, অনেক স্ট্রাগল করছে, যে হ্যাঁ তুমি এত কষ্ট করছো, তুমি দাঁড়াবে, একদম স্ট্যান্ড করবেই। কারণ আমি খুব পজিটিভলি থাকি, খুব, আমি নেগেটিভ কখনো থটস আমার মধ্যে নেই। আর আমি কোনোদিন কাউকে না বলতে পারি না যে তুমি এটা করবে না, এটা পারবে না, একদম পারবে, কেন পারবে না, আমার থেকে বেশি পারবে। তো কিন্তু এটা আমি কোনোদিনও ভাবিনি, বা আমার মাইন্ডে কখনো আসেনি, বা আমার এটা ড্রিম নয় যে তার বাড়ি হবে, এটা আমার ড্রিম। কিন্তু সে আমাকে বললো, আমি জাস্ট অবাক, আমি জাস্ট অবাক যে তার এটা স্বপ্ন আমার বাড়ি হোক, তার এটা স্বপ্ন যে আমার একটা দোকান হোক। ভাবা যায় এরকমও মানুষ আছে, এরকমও মানুষ আছে। হ্যাঁ, এই মানুষগুলো পাওয়া কিন্তু খুব মুশকিল। এইটা হচ্ছে বন্ধু। বন্ধুর সাথে প্রতিদিন কথা বলার দরকার নেই, বন্ধুর সাথে প্রতিদিন গ্যাজানোর দরকার নেই, বন্ধুর সাথে প্রতিদিন দেখা করার দরকার নেই। বন্ধুর কাছে সবসময় নিজেকে সেফ মনে হবে যে আমি যেই কথাটাই বলবো তার কথাটা, মানে সেই কথাটা তার পেটে থাকবে, অন্য কোথাও যাবে না, অন্য কোথাও পাচার হবে না। বন্ধু মানেই হচ্ছে কিন্তু বিশ্বাস।